আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যে জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। নতুন দিনে আরও একটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর আজকের ভিডিওটি শুরু করলাম সকালবেলা থেকে, আটটা বাউন্ন বাজে, দেখতেই পাচ্ছেন। বাংলাদেশ থেকে জুন আর জেসলিন আসছে আমাদের বাসায়, তো ওরা এয়ারপোর্টেই আছে, ওদের বাবা আনতে গেছে। আমার এদিকে রান্না করাও শেষ, তো ওদের জন্য এখানে মুরগির মাংস ভুনা করলাম, সেই সাথে ইলিশ মাছ ফুলকপি দিয়ে আর ডাল, এগুলোই রান্না করেছি, আর মিষ্টি কুমড়া ভাজি। লং জার্নি করার ক্ষেত্রে ওরা খেতে পারে না, এসে খাওয়া দাওয়া ওদের হয় না। বলেছিলাম যে রোস্ট পোলাও এগুলো রান্না করবো কিনা, তো ওরা বলছে যে না, শুধু মুরগি ভুনা করতে আর ডাল। তো এই অনুযায়ী রান্নাবান্না করা হয়েছে। আর আমি টেবিলও এগুলো দিয়ে দিলাম। রান্নাবান্না সব কিছু রেডি, এখন ওদের আসার অপেক্ষায় আছি। ওরা কিন্তু চলে আসছে, আমি কিন্তু খেয়ালই করিনি, কেননা আমি রেস্টরুমে গিয়েছিলাম, আমার মেঝো মেয়ে কিন্তু দরজা খুলে দিয়েছে। তো আসার পরে ওরা তো এখন একটু রেস্ট নিচ্ছে, আর এদিকে ওদের বাবা হচ্ছে খাচ্ছে, যেহেতু সকালবেলা খাওয়া হয়নি। আর জেসলিন জুন আমাদের জন্য অনেক কিছু নিয়ে আসছে, তো কি কি নিয়ে আসছে তা তো একটু পরেই দেখতে পাবেন। বাংলাদেশ থেকে অনেক মানুষ অনেক কিছুই আনে, কাঁচা মাছ পর্যন্ত নিয়ে আসে, যেগুলো কিন্তু একদম উচিত না। আমরা কখনো কাঁচা মাছ মাছ এগুলো কখনোই আনিনি। অনেকে মাংস ভুনা করে তারপর মাছ ভেজে এগুলো আনে, এগুলো আমরা কখনোই আনিনি। এক্ষেত্রে আমার পরামর্শ হলো, আপনারা কখনোই কিন্তু এই জার্নি করার সময়, আপাতত এখন যেই পরিস্থিতি, দেশের অবস্থা সবাই জানেন, তো কখনোই কিন্তু এরকম জিনিস আনবেন না যেগুলো নিষেধ করেছে। আমাদের যে ব্যাগ ভর্তি জিনিসপত্র আছে, কোনো মাছ মাংস কিছু নেই, ড্রাই ফ্রুট অ্যালাউ। কিন্তু সেক্ষেত্রে কি হয়, মাঝে মাঝে ড্রাই ফ্রুটও কিন্তু ফেলে দেয়, কিন্তু ড্রাই ফ্রুট কিন্তু অ্যালাউ। শুটকি আনা যাবে, তবে শুটকি ভালো মতো র্যাপিং করে তারপর শুটকি আনা যাবে, সেক্ষেত্রে মশলাও আনা যাবে। আর এখন ব্যাগ খুলতেই সবার আগে শিশিরাপুর পেজের ঘরের ঘ্রাণ চলে আসছে আমেরিকাতে। তো এটার ভেতরে কি সেটা আপনারা পরেই দেখতে পাবেন। তো আমি অর্ডার দিয়েছিলাম কয়েকটা জিনিসই, এক ব্যাগ আসতে পেরেছে, আরেক ব্যাগ আসতে পারেনি। আমি সমস্ত কিছু ড্রাই ফ্রুট নিয়ে আসছি, এখানে বিভিন্ন ধরনের মশলা আছে। আমেরিকাতে আমরা বাংলা দোকান থেকে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া কিনি রাঁধুনি, তো ওটা কিন্তু রান্না করলে তেমন একটা ভালো লাগে না। আর বাংলাদেশে যেই হলুদ আর মরিচ কিনে শুকিয়ে তারপর ওইটাকে ভাঙাই, সেটাই খেতে বেশি মজা লাগে। বাংলাদেশের খাবার সবসময় মিস করি, তবে এই দেশে তো আর বসে বাংলাদেশের খাবার পাওয়া সম্ভব না। তো জেসলিন আর জুনের সাথে এই হলুদের গুঁড়া মরিচ গুঁড়া আনতে পেরেছি। আমার কাছে মনে হয় নেক্সট টাইমে এগুলো আনা বন্ধ করে দেবে। কয়েকদিন আগেও দেখলাম একটা ভিডিওতে একটা আপু মাছ ভেজে নিয়ে আসছে। তো এখন যারা নাকি চিন্তা করছেন যে মাছ নিয়ে আসবেন, কখনো এই কাজটা করবেন না। তাছাড়া ধারালো জিনিস আরও অনেক কিছু আছে এগুলো আনা কিন্তু নিষেধ। তো আপনারা ওগুলা খেয়াল করে তারপরে এবার জার্নিটা করবেন, কারণ এখন পরিস্থিতি খুবই খারাপ। একটা সামান্য ভুলের কারণে আপনার অনেক বড় বিপদ হতে পারে, তাই সাবধান থাকেন। আমার আম্মু রোস্টের রাঁধুনি মশলাগুলো দিয়েছে। বাংলা দোকানে এখানে এগুলো পাওয়া যায় সেমই, কিন্তু বাংলাদেশে যেহেতু একটু দাম কম তাই কিন্তু একটু বেশি করে দিয়ে দিয়েছে। আমার আম্মু আর বোন আর আমার চাচু এই তিনজনে এইগুলো সব কিনে দিয়েছে। তো আম্মু যেহেতু আম্মুর বয়স হয়ে গেছে আর চাকরি এখনও করে, তো টাইম বের বের করে তারা যা পেরেছে তাই কিনেছে। এখানে অনেক কিছুই আছে, তো আমি কিছু কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। তো এগুলো বের করে ভিডিও করা অনেক কষ্ট, তো যদি আমি পারি তাহলে এক এক করে সব কিছুই দেখাবো। এই ভিডিওগুলো ষোলো তারিখের করা, যেহেতু আমার মনটা খারাপ, ইমিগ্রেন্ট ভিসা সব কিছু বন্ধ, যার কারণে আমার মনটা খুবই খারাপ, এই জন্য আমি এডিট করিনি। তো আজকে যেহেতু একটু সময় পেলাম তাই ভাবলাম আজকে শেয়ার করি। গত বছরও আমাদের এক পরিচিত মানুষের কাছে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়েছিল, ওগুলো কিন্তু ফেলে দিয়েছে। তো ইমিগ্রেন্ট অফিসার ইচ্ছা করলেই কিন্তু আপনার ব্যাগ যদি সন্দেহ করে তাহলে তারা খুলতে পারবে। এখানে একটা ব্যাগের মধ্যে সমস্ত হলুদের গুঁড়া মরিচের গুঁড়া রেখেছি। তো ভাবলাম যে যদি এটা আসে তো আসে, না আসলে তো এটা তো ফেলেই দিবে। তো ভাবতেও পারিনি এই ব্যাগটা চলে আসবে। আমরা ধরেই নিয়েছি এই ব্যাগ হয়তো বা আর পাবো না, ফেলে দেবে ওরা। ওরা তো হয় জরিমানা করে, না হয় এগুলা ফেলে দেয়। তো আমরা ধরে নিয়েছি এগুলা সব ফেলে দেবে, তবে আলহামদুলিল্লাহ পেয়েছি। তবে শিশিরাপুর কিছু জিনিস আবার বাংলাদেশে রয়ে গেছে।
হ্যালো।
ও কেমন আছো? হ্যাঁ
কেমন আছো তুমি?
তুমি বলো আপু, তুমি আর কেমন আছো?
আমি তোমার বাবার জন্য
ওহি স্কুল থেকে এসে গেল, এখন জুনের সাথে সে কথা বলছে, তার বাবার কথা বলতেছিল আর কি। That's good. Makes sense. হ্যাঁ, কি আনছে?
শুনলেই তো চাই। দাঁড়া,
ধারা দিছে? কেমনে বুঝলা তুমি? হ্যাঁ, আর নাম জানো?
আমি ওই নাম জানি।
আর এটা এটা কে?
এরপরে দাঁড়াবো।
এটা কেডা? এটা কে?
দাঁড়ার দাঁড়ার বাবা ও ওই বাবা।
আর ভাইয়া? তো ভাইয়ার নাম কি পড়ো?
দাঁড়াবো দাঁড়াবো I think.
কি? Dhruv.
Durbo. Oh yeah, Durbo. I always forget the name.
আরে ফরগেট করছো? ধারা ফরগেট করে নাই?
না, দৌড়বো। দাঁড়ার Bobo.
আচ্ছা আচ্ছা, আমার ডাকো, আমার ডাকো,
এই যে চাচু, চাচু তোমার ড্রেসও দিছে একটা।
আমার ডাকো। তো আমার ড্রেসটা দেখি না।
এই যে চাচু মনে হয় এই জায়গায় ব্যাগ, তোমার গেঞ্জিটা মনে হয় এই জায়গায় খোলা।
Can I open it? Can I open it?
When did he? We are open it, Daddy.
ওই সিটটা কো, ওই সিটটা
ও সিটটা আছে। এই জায়গায় হলো চাচুর জামা কাপড় প্রথমেই।
এটা কাকো?
এই মানে ইয়ে ও ওই সি আদি বাদল।
মাশাআল্লাহ, আমার ডাকো। Is this is this mine?
তোমার গেঞ্জি আছে কোন জায়গায় জানি? হ্যাঁ
এই যে এটাই মনে হয়। আল্লাহ জানে। তুই আমি তো অনেক মোটা হয়ে গেছি।
হ্যাঁ,
দেখি ও মায়েরা দিচ্ছে।
মোটা হওয়ার কারণে গেঞ্জিগুলো লাগে নাই ওর বাবার, ভুঁড়ি বের হয়ে গেছে। আর প্রথমে হচ্ছে চাচু যে গেঞ্জিটা দিয়েছিল ওটাই পরেছিল। অনেক অনেক কিছুই কিন্তু বাংলাদেশ থেকে আনা হয়েছে, তো সব কিছু আজকে তো দেখানো সম্ভব না, তো আরও একটা ভিডিওতে আপনাদের
আর চুড়ি কোন জায়গায়? ওই শিয়া দিবা।
এই বাবা ভালো কি বাড়াইছে।
দেখাবো কি কি জিনিস আনলাম বাংলাদেশ থেকে।
আমারটাই মনে লাস্টে দেখা গেছে যে
আর ততক্ষণ পর্যন্ত আমাদের পরিবারের সাথেই থাকুন।
এই পাঞ্জাবি কে কিনছে?
এই পাঞ্জাবি আম্মু কিনছে, নিপাবু কিনছে।
আগেরটা ভালো কোয়ালিটি আসলে, আগের পাঞ্জাবি কই থেকে আছে? সৌদি আরব থেকে।
হ্যাঁ মনে হয়।
ইয়েস, গুড। মোস্ট প্রবাবলি এবার সবকটাই ছোট হয়ে যাবে। মাব্বির তুমি কাছে তুমি এই যে
এটা কি সৌদি আরবে নি না নাকি ওই আরবি
ইয়েস, এইটা সৌদি আরব, এইটা এইটা পাঞ্জাবি ধরলেই বোঝে this is from Saudi Arab. হুম, এক্ষুনি আসর নামাজ পড়বো, এটা বোঝা, ঠিক আছে?
ওই যে আব্দুল্লাহ এই
এই এটা কার?
Piano now?
Hello মেয়েরা, হ্যালো মেয়েরা, এখন সবকিছু বন্ধ করে
Ah, Nipa
Oishi দাঁড়া, ঐশী দেখো,
হুম ওই যে ওই দাও।
ঐশী তুমি কলম দাও, কার কোনটা নেবো না।
Thank you আবার কয়।
তুমি কি জানো আমার নিপা কই
দাঁড়া ঐশী, ঐশী এই ফোনটা কার? ওকে গেল। ওই।